আসসালামু আলাইকুম সবাইকে tips and tech YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা আজকে যে টপিকস ডিসকাস করবো সেটা হচ্ছে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, থাম্বনেল অ্যাড করতে হয়, ট্যাগ, টাইটেল, ভিডিও ডিসক্রিপশন যাবতীয় এক্সেট্রা এক্সেট্রা যে যে সময় আনুষঙ্গিক কাজগুলো আছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা না টেনে লাস্ট টু ফার্স্ট দেখবেন এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আমাদের ডিসকাশনে চলে যাচ্ছি। অ্যাট ফার্স্ট আমি আমার ইউটিউবটা লগ ইন করে নেব, ঠিক আছে? লগ ইন, এটা হচ্ছে আমার ইউটিউব। লগ ইন করার পরে এই যে এখানে এই আইকনটা দেখতেছেন, এখানে ক্লিক করার পর আমি আপলোডে ক্লিক করব। অন্যভাবেও কিন্তু আপলোড করা যায়, বাট তারপর হচ্ছে যে আমি যে ভিডিওটা এডিট করছি সেটা খুঁজে বের করব। Just wait, just okay viewers, এই যে এখানে ক্লিক করার পরে আমি ভিডিওটা যেখানে রাখছি সেখান থেকে সেখানে যাব। ওকে, তো এরপর হচ্ছে দেখেন আপনি কিন্তু এই যে ভিপিএন, এটা হচ্ছে আপনার টাইটেল, এটা হচ্ছে ডিসক্রিপশন, এটা হচ্ছে আপনার থাম্বনেল। এই যে মূলত থাম্বনেলটা কীভাবে অ্যাড করবেন সেটা হয়তো গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আমি থাম্বনেল অ্যাডটা দেখাচ্ছি। তো আগে আমি এখানে এটাকে কপি করে নিচ্ছি, কপি করে এটা আমি এখানে দিচ্ছি। এরপরে তারপর হচ্ছে আমি এটা কপি করে নো আপনি এখান থেকে এই যে এই ইয়েটা সিলেক্ট করে দিবেন। এটা আপনার হয়তো কোনো কিছু সিলেক্ট নাও থাকতে পারে, তো আপনি এটা সিলেক্ট করে দিবেন সমর। তারপর আমি হচ্ছে যাই এখানে ট্যাগ এটা দিয়ে দেব। তারপর আমি আরও কিছু ট্যাগ কপি করে নিয়ে আসে রাখতেছি জাস্ট। তারপর যা হচ্ছে যে ওকে ভিউয়ার্স, আমি ট্যাগ দিলাম, তারপর যাই ওকে আমি এখানে যে এই হ্যাশ চিহ্ন দিয়ে ট্যাগ দিয়ে দিলাম। আপনি যেই টপিক্সের উপর মূলত ভিডিওটা করতেছেন সেই টপিক্সের অনুযায়ী আপনি এই হ্যাশ চিহ্ন দিয়ে আপনি কিওয়ার্ড দিবেন, বসাবেন এখানে। তো দেখেন আমি হ্যাশ চিহ্ন দিয়ে কিওয়ার্ডগুলো বসাইছি, আর ডিসক্রিপশন এটা দিয়ে দিলাম, টাইটেলে এটা দিয়ে দিলাম ভিপিএন এর ব্যবহার কতটা নিরাপদ বা ভিপিএন ব্যবহার করার আগে যা যা জানা প্রয়োজন।
ওকে, তারপর হচ্ছে যে আমি এই প্লেলিস্ট এটা এই ভিডিওতে অ্যাড করতেছি। ওকে, তারপর হচ্ছে যে এই যে ট্যাগটা, ট্যাগে কীভাবে বসাবো? ট্যাগ হচ্ছে আপনি কোনো কিছু লিখে যখন কমা ইউজ করবেন তখন সেটা ট্যাগ হয়ে যাবে। এখানে আপনার কিন্তু বলা আছে। How to save user VPN দিয়ে যখন আমি কমা দিয়েছি তখন আমার এটা কি হয়ে গেছে, ওকে, আমার বিবৃতি বাংলা, ওকে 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 ওকে। এখন হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে থাম্বনেল অ্যাড। তো থাম্বনেলের জন্য আপনি এখানে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আমি থাম্বনেলটা যেখানে রাখছি সেই ফোল্ডার আপনাকে নিয়ে যাবে। তো আমি থাম্বনেলটা এখানে রাখছি মেবি এই যে এটা। ওকে, ভিডিও আপলোড করার নিয়ম, তারপরে থাম্বনেল, টাইটেল, এই সমস্ত জিনিসগুলা। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল, ট্যাগ বা প্লেলিস্ট অ্যাড এগুলো বসাতে হয়, ঠিক আছে? যে কোনো কিছু লিখে ট্যাগের ক্ষেত্রে যে কোনো কিছু লিখে যখন কমা চিহ্ন ইউজ করবেন তখন আপনার এটা হয়ে যাবে। তো আশা করি যারা বিগিনার, যারা নতুন ভিডিও আপলোড করতেছে তাদের ভিডিওটা অনেক কাজে লাগবে। যদি কোনো কিছু জানার থাকে বা কোনো ইয়াদা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best. Viewers, একটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে